বর্ষ হয়ে আসে শেষ, দিন হয়ে এলো সমাপন, চৈত্র অবসান গাহিতে চাহিছে হিয়া পুরাতন ক্লান্ত বরষের সর্বশেষ গান। চৈত্রের অবসানে আসে নতুন বছর। পয়লা বৈশাখের শুভারম্ভে শুরু হয় বাংলা নববর্ষ। বাঙালির ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়, এমনকি প্রবাসী বাঙালিরাও মেতে ওঠে বর্ষবরণের উৎসবে। পুরাতনকে বিদায় জানিয়ে আহ্বান জানায় নতুন বছরকে। বন্ধু হও, শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। পুরাতন ব্যথা, বেদনা, ব্যর্থতাকে ভুলে নতুন বছরের শুভ সূচনা হয় শুভেচ্ছার বিনিময়, ভালো খাওয়া দাওয়া ও নতুন পোশাক পরিধানের মধ্য দিয়ে। এক উৎসবের আমেজ সৃষ্টি হয়। বাঙালি বড়ই উৎসবপ্রিয় জাতি, তাই বর্ষবরণ হয়ে ওঠে উৎসব মুখরিত। নতুন আশায়, ভালোর আকাঙ্ক্ষায় জাগরিত হয় বঙ্গজাতি। পুরাতন বছর হলো শেষ, নতুন বছর হবে শুরু, জানাতে আহ্বান সেজেছে সবার প্রাণ। পুরাতন জীর্ণ যত দিতে হবে ফেলে, নতুনের আহ্বানে এগোতে হবে লক্ষ্যে। যা কিছু ছিল ফাঁক ফোকর ঢেকে দিক নতুন বছর, আধার ঘুচুক সবার মনে নববর্ষের প্রথম কিরণে। আসুক শুভদিন, সুসময়, সুখ শান্তি প্রীতি বিরাজ করুক সারা বৎসর। শুভ নববর্ষ।